স্থিতি জড়তা, এটা মাস্ট। আর গতি জড়তা কি? যে কোনো একটা বস্তু গতিশীল ছিল, এই কারণে যে জড়তা সেটা হচ্ছে গতি জড়তা। এখন তোমরা কমেন্টে স্থিতি জড়তা কার বেশি হবে? গতি জড়তা বেশি। খেয়াল রাখবে জিনিসটা, গতি জড়তা স্থিতি জড়তা একই রকম, মানে এমন না বস্তু দেখে বলতে পারলা, গতি জড়তা একজনের বেশি হতে পারে, স্থিতি জড়তা আরেকজনের বেশি হতে পারে, গতি জড়তা ভরবেগ বলতে হবে, স্থিতি জড়তা ভর দেখে বলতে হবে। মাত্রা কিন্তু আসে। সো আমার এই স্লাইডে আমার কিছু লেখা নাই। এরপর নিউক্লিয় বল শক্তিশালী, দুর্বল নিউক্লিয় বল, মহাকর্ষ বল শক্তিশালী। মনে রাখা কি হবে? সবসময় মনে রাখবে হচ্ছে সবলতা সবচেয়ে শক্তিশালী, নামের মধ্যে আছে, ঠিক আছে? হ্যাঁ, আপেক্ষিক সবলতা বলতে এখানে খেয়াল করে দেখো, মহাকর্ষ বল যদি এক গুণ হয় তাহলে সবল নিউক্লিয় বল তার তুলনায় কত গুণ? হিউজ কিন্তু। এটা যদি এক গুণ হয় তাহলে 10 to the power 41। এক গুণ মানে কত? এক গুণ মানে গ্র্যাভিটি, এখান থেকে আসছে গ্র্যাভিটন। সো ফোটন আর গ্র্যাভিটন সবারই মনে থাকে, ফোটন আর গ্র্যাভিটন সবারই মনে থাকে, ঠিক আছে? এখন সবল রাখতে হবে। আর দুটো পয়েন্ট ছিল, এই মানে এই ইয়ে বুঝছো, মানে দুর্বলের কাজ করে বলা ভাঙা আর কি, আর সবলের কাজ গড়ে ফেলা, যেরকম হচ্ছে প্রোটন এবং নিউট্রনকে একত্রিত করে নিউক্লিয়াস গঠন করে ফেলছে, এই সবল নিউক্লিয় বল, এটা আসে এমসিকিউতে। মাঝখানে যেটা, এটাকে একত্রিত করছে হচ্ছে সবল নিউক্লিয় বল, ঠিক আছে? আর তাড়িত চুম্বক বল যেটা করছে ইলেকট্রনকে নিউক্লিয়াসের সাথে আবদ্ধ রাখছে। সো এই ইন্টারনাল যেটা সেটা কিন্তু তোমার হচ্ছে সবল, আর বাইরে যেটা সেটা হচ্ছে তাড়িত চুম্বক, মনে থাকবে? ইন্টারনাল সেটা কারণে কি হচ্ছে? ভেঙে যাচ্ছে, সেটা ভেঙে যাচ্ছে দুর্বল নিউক্লিয় কারণে। হ্যাঁ, আর কি হচ্ছে? মহাকর্ষ বল, মহাকর্ষ বল এটা বলা লাগবে না, এখানে কি হবে? নক্ষত্র একত্রিত করে হচ্ছে গ্যালাক্সি তৈরি করছে, ঠিক আছে? আর মাত্রা যেটা F equal আমরা মনে রাখি হবে m into a, তাই না? সেটা গেল বলের একক এবং মাত্রা। আরেকটা আর একক হচ্ছে আচ্ছা, এটা স্থির বস্তু স্থির থাকে এবং গতিশীল বস্তু সমবেগে চলতে থাকে, কোনো বল যদি ক্রিয়া না করে, F external বা F যদি জিরো হয়ে যায়, ঠিক আছে? F zero হলে কি হবে? এটা এমসিকিউ, F zero হলে কি হবে? একই জিনিস তো, F zero মানে কি? কোনো বল নাই, যদি ক্রিয়া না করে তাহলে স্থির বস্তু স্থির থাকে, এর মানে কি জানো? এর মানে হচ্ছে আদি বেগ শূন্য হলে শেষ বেগ আদি বেগের সমান হয় বা শূন্য, শেষ বেগ u এর সমান হবে, ঠিক আছে? বা অ্যান্সার হচ্ছে ত্বরণ থাকবে না, ত্বরণ থাকবে না। তো বলের সমানুপাতিক, এর মানে হচ্ছে F সমানুপাতিক ডেরিভেটিভ অফ 1 হয়ে যায়, এই কারণে লেখা যায়। তারপরে ডেরিভেটিভ অফ mv লেখা যায়। এটা হচ্ছে তোমরা জানো যে মানে ইউ এর গুণের ল, তাহলে কি হবে? একটা স্থির থাকবে, তাহলে ডেরিভেটিভ অফ ভর যদি চেঞ্জ না হয় m0, তাহলে F equal হচ্ছে এটা জিরো হয়ে যায়, তাহলে m derivative of v বা F equal পেয়ে যাও m into a। F by m। F, তাহলে F এর ভ্যালু দেখো, তাহলে twice F equal হচ্ছে 600, 10 আর 60 না? তাহলে হচ্ছে F এর ভ্যালু হচ্ছে 300 নিউটন, তাহলে এ হচ্ছে 50, ঠিক আছে? 5 F equal to m into a, এই পাশে m, এই পাশে a বসাই দিছি। তাহলে দেখো 5 F এর ভ্যালু কত? 300, m into হচ্ছে 1500 বাই একবার করি 50, তাহলে কি হচ্ছে দেখো 0 0 কাটছে, তোমার 30, 30 কিলোমিটার বুঝছো না জিনিসটা? 0, শেষ বেগ সেটা 36 কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, একটা জিনিস লেখো, এটা যদি না জেনে থাকো লেখো আসবে। হ্যাঁ, তাহলে ভিটা বলা আছে সেটা হচ্ছে 36 কিলোমিটার পার আওয়ার সেকেন্ড, 2 মিনিট বৃদ্ধি করে, তাহলে টাইম হচ্ছে 2 ইনটু 60 বা 120 সেকেন্ড, 120 সেকেন্ড, তাহলে 10 বাই 120 বা 1 বাই 12, ঠিক আছে? মিটার পার সেকেন্ড এভাবে থাকুক, কোনো সমস্যা নাই। এখানে হচ্ছে 5 কেজি, সরি 50 কেজি, এটা হচ্ছে 1 বাই 12, 50 বাই 12, 25 বাই 6, এই হচ্ছে অ্যান্সার। নিউটন, যা সাথে। তাহলে 4.8 টন, এটা মানে হচ্ছে 1000 ইনটু 4.8 বা 4800 কেজি, এটা হচ্ছে এম। প্লাস এটা এ বের করতে তাহলে হবে u square minus v square বা a equal to u square minus v square by 2s। উপর বসাই দাও, হবে তাই না? থামাতে হলে মানে কি? থামাতে হলে মানে সেটা হচ্ছে 0, সেটা 0, অথবা তুমি বলতে পারো 6 পরে 4 0 6 into 10 to the power 4 newton। দেখো আমি লিখি না, কোনো বল নাই, তাহলে টোটালি এখানে 8 সেকেন্ডের একটা কাহিনী আমি ধরে নিই, যেটা হচ্ছে রাস্তা, ঠিক আছে? এই বরাবর ফোর্স আছে, তাহলে যেটা হচ্ছে এই জায়গায় সমবেগে সে আগাবে, এটা যদি সি দেই তাহলে বি থেকে সি এর জন্য, বি টু সি এর জন্য আমরা লিখতে পারি হচ্ছে সমবেগ যেহেতু তাহলে বেগ ইকুয়াল সরণ বাই সময়, সমবেগ যেহেতু বেগ ইকুয়াল সরণ বাই সময়, 6 সেকেন্ডে 24 মিটার, তাহলে যেটা হবে আলটিমেটলি 6 বেগ হচ্ছে 4 মিটার পার সেকেন্ড। তাহলে আবার যদি এ থেকে বি এর কথা খেয়াল করি, এ থেকে বি তে আদি বেগ 0, এখানে আদি বেগ 0, কিন্তু তার শেষ বেগ হলো এ থেকে বি খেয়াল করে এখানে 4 মিটার পার সেকেন্ড বেগ পেয়ে গেছে, এটা এখানে পুরো ছিল, তো শেষ বেগ হচ্ছে 4 মিটার পার সেকেন্ড, 4 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? আর টাইম আছে 2 সেকেন্ড, ঠিক আছে? তাহলে এটা a equal to v minus u 2 metre per second square, তাহলে m equal হচ্ছে 16 বাই 2, তাই না? ভেক্টর রূপে বলা, একটা জিনিস মনে রাখবা, ভেক্টর থাকলে ভেক্টরই রাখতে হবে, ঠিক আছে? এবার -5j plus 3k, 3i থেকে minus minus plus 3i sorry 3j। যদি এখানে আসে, তোমাদের প্যারা লাগে দেখতে হবে, কোনো সমস্যা নেই। 24 না, তবে তোমার কাছে এমসিকিউ আসে, মোস্ট প্রবাবলি যেহেতু 24 একটা পূর্ণ বর্গ হচ্ছে তাহলে 76, তাহলে রুট করে 24 অ্যান্সারটা এমসিকিউ থাকবে, তখন কি করবা? এটা পরে তোমাকে চেক দিতে হবে। ব্যাক চেক ক্যালকুলেশন, মানে তোমার চেক অপশন 24 থাকবে, যতগুলো অপশন ততগুলো স্কয়ার করে কত আসে চেক দিতে হবে, আন্দাজ করে করে চেক দিতে হবে। এটা আন্দাজ করে সবচেয়ে পদ্ধতি হচ্ছে তোমার একটা স্কয়ার, যেরকম 20 স্কয়ার হবে 400, আবার হচ্ছে 30 স্কয়ার হবে 900, 25 স্কয়ার হবে 625। সো এটা 400 থেকে 625 আন্দাজ করে, সো এটা 20 স্কয়ার 25 25, তার মানে যে অপশনটা 20 থেকে 25 মধ্যে কারেক্ট, আবার আরেকটা চেক দিবা, 24 টাকা কারেক্ট হবে, 24 কারেক্ট হচ্ছে, 24 24 করে 576, ঠিক আছে? আমি তোমাদের করতাম, আমি তোমাদের রুট করতাম না, আমি হচ্ছে ওই ক্যালকুলেশন ব্যাক করতাম, অপশন দেখে অ্যান্সার করতাম। তাহলে F equal হচ্ছে m into a vector রাখছে কিন্তু, হ্যাঁ, তাহলে a equal হচ্ছে F by m, Plus 2 j hat, এটা হচ্ছে মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণ আসে, ঠিক আছে? দেখো কিছু বলা থাকে তাহলে আদি শূন্য ধরে নিবা, ঠিক আছে? তাহলে এটা 0, এটা 0, এটা আমরা বসাচ্ছি না, কাটতে গেল a into t, তাহলে a হচ্ছে কত? I plus metre second লিখতে হবে সাইডে, বুঝছো? তারপর 9 by 2 i, 9 by 2 কাটতে হবে, তাহলে 9 প্লাস 9 মিটার, এটা হচ্ছে অবস্থান। তাও মেডিকেল লাগবে না, মেডিকেল লাগবে না, মেডিকেল অন্য জিনিস লাগে। সো তোমাকে অবশ্যই অবস্থান ব্যবস্থা কথা না, ওই দিকে এটা আসে, এটা আসে, এটা আসে, পড়বা, পড়বা, পড়বা। কিন্তু তোমার কাছে যদি মনে হয় এখান থেকে বাছাই করা দরকার, তোমার কাছে মনে হয় আচ্ছা, এটা খুব ভালোভাবে পারি, এটা খুব একটা টাইম না দিই, বাকিগুলো টাইম দিই, এটা করছে না, এটা প্রবলেমগুলো, এটা কিন্তু দেখো কত বই আছে, এরপরে এগুলো আরেকটা আছে কাছাকাছি। সো খুব ইম্পর্টেন্ট এই প্রবলেমগুলো। করা যায় এমসিকিউ জন্য, বুঝছো? আমি এটা সহজে অ্যাপ্লাই করতে পারবো, আমি এটা নিয়ে যাই, এটা নেওয়ার জন্য নিয়ে আসছি। আমি যদি বলি অষ্টম স্টুডেন্ট, তখন আটজনকে বোঝাবে না, অষ্টম একজনকে বোঝাবে, ঠিক আছে? তো অষ্টম বলতে একজনকে বোঝায়। তাহলে তম সেকেন্ড মানে একটা সেকেন্ড, একটা সেকেন্ড সেকেন্ড 0.18 0.30। যদি এরকম চিন্তা করো, S1 minus S2 divide by T1 minus T2, এটা হলে তুমি সরাসরি ত্বরণ পাবা। 0.3 বলো, তাহলে 0.3 মাইনাস 0.18। বড় দূরত্বে কত টাইম লাগছে? বড় দূরত্ব হচ্ছে 0.3 অষ্টম সেকেন্ড, তাহলে হচ্ছে 8 মাইনাস ছোট দূরত্ব হচ্ছে পঞ্চম সেকেন্ড, তাহলে হচ্ছে 5। মনে থাকবে? 3 4 12, তাহলে হচ্ছে 0.12 নিউটন। এই বুঝছো না? You by N, ঠিক আছে? তাহলে সে আরো যদি এস দূরত্ব গিয়ে থেমে যায়, তাহলে এস হবে উপরে বসবে ডি, প্রথম কত দূরত্ব ডিভাইড বাই নিচে হচ্ছে n square minus 1। ধরো একটা এমসিকিউ এরকম দেয় যে অতিক্রম করার পর তার বেগ অর্ধেক হয়, সে আর কত দূরত্ব যাবে, এরকম যদি বলে, তাহলে খেয়াল করে দেখো, তাহলে আদি বেগ, তাহলে চিন্তা করে আদি বেগ করার পর সে বেগ কি হচ্ছে? অর্ধেক হয়, তাই না? বেগ অর্ধেক হয়ে যাচ্ছে। বেগ অর্ধেক হয় মানে কি? মানে হচ্ছে তার শেষ বেগ হয়ে যায় আদি বেগের অর্ধেক, you by 2, যেটা হচ্ছে you by N. N হচ্ছে এখানে, এন হচ্ছে এখানে 2। তাহলে সে আর কত দূরত্ব যাবে? সুতরাং সে আর হচ্ছে S equal to d divide by n square minus 1। কতটুকু গিয়ে? তাহলে এটা হচ্ছে 9, 9 divide by d square minus 1, sorry, d divide by n square minus 1। D হচ্ছে 9 সেন্টিমিটার, এন হচ্ছে 2, n square minus 1, তাহলে 9 বাই 3 বা 3 সেন্টিমিটার। দেখছো, শর্ট আমি যদি বলি কিছুক্ষণ পরে তাহলে 5 মিটার সেকেন্ড, তাহলে কি হবে? অর্ধেক হয়ে গেল। মানে আগে যদি হয় ইউ অর্ধেক হলে সেটা হবে you by 2, ওটাই বলা হয়েছে। তাহলে এখানে হবে U by N equal to U by 2, তাহলে এখানে হবে 2। এইভাবে অর্ধেক হয় মানে কি? যেটা অর্ধেক হয়ে যায়, বেগ কমতে কমতে যাচ্ছে তো, বাধা পাচ্ছে না, তখন বাধা পাবে। সো বাধা পাচ্ছে তো। আচ্ছা, সেটা হচ্ছে এস দূরত্ব। তাহলে এম ইন্টু এ, খেয়াল করে দেখো, এস করে দেখো, একটু আগে আসছিল, সেম সেম ছিল, U square minus U না, U square minus U square minus U, মনে হচ্ছে ইউ হচ্ছে 300, ভি হচ্ছে 0, 2 ইন্টু এস, এস এর হচ্ছে 4.5 সেন্টিমিটার, 4.5 সেন্টিমিটার পরিষ্কার থেমে যায়, তাহলে 4.5 ইন্টু 10 মাইনাস 2, তাহলে 0 0 0 0 ডিভাইড বাই 4.5 মানে 9, 4.5 2 9, 10 মাইনাস 2। এবার দেখো সবকিছু টেনে চলে আসছে, হ্যাঁ, এটা মানে কত নিচে, মানে নিচে উপরে চলে যাবে, তাহলে হচ্ছে 1 ইন্টু 10 পাওয়ার 4 নিউটন, সেটা ক্যালকুলেটর লাগে না। ঠিক আছে? এটা এক লাইন বরাবর করে আমরা আটানোর জন্য ভিন্ন লাইনে আসছি, ঠিক আছে? তো এটা শিখছি, তাই না? সংখ্যা রেখা, ব্যাপারটা সংখ্যা রেখা মনে করে মাইনাস you, V কোনটা, ভি কোনটা দেখো, ভি হচ্ছে সাবধানে, ভি হচ্ছে মাইনাস 0.2, তাহলে মাইনাস, তাহলে দেখো মাইনাস 0.05, 5 বাই 2 ইন্টু 0.4, আচ্ছা একবার করলাম 2 ইন্টু 0.4 মানে হচ্ছে, সরি 0.4 বাই 2 মানে 0.2, তাহলে 5 থাকবে মাইনাস 5 ইন্টু 0.2, 0.2 বাম দিকে মাইনাস। প্রশ্ন কি চাইছে? বড় মান কত? ভ্যালু চাইছে, ঠিক আছে? এটা 5 ভ্যালু কত? সুতরাং এই ম্যাথের পরে হচ্ছে ডেল টি হচ্ছে এফ ইন্টু ডেল টি, তার মানে ভর ইন্টু বেগের পরিবর্তন এভাবে লেখা যায়, অথবা কিভাবে লেখা যাচ্ছে? ফোর্স টাইম গুণ করে লেখা যাচ্ছে। সো দুইভাবে আমরা ভরের পরিবর্তন পাবো। হ্যাঁ, আমাদের এখানে ম্যাথে যদি ফোর্স টাইম থাকে বল এবং সময়, তাহলে বল এবং সময় গুণ করে, অথবা যদি ভর এবং বেগের ভ্যালু থাকে তাহলে ভর ইন্টু বেগের পরিবর্তন করে আমরা হচ্ছে ইজিলি পাবো। তুমি চিন্তা করতে পারো হচ্ছে নিউটন সেকেন্ড, দুইটা কিন্তু ভরের পরিবর্তন দেখো, M into del T by del T বলতে পারি, ডেল মানে বেগের পরিবর্তন, তাহলে এফ যেটা M into del T by del T, সব দেখা যাচ্ছে আমার। এটা কত হচ্ছে F into del T by M, del T লাগবে। তাহলে আমরা যদি এরকম চিন্তা করি, এটা মনে করো হচ্ছে কস, সামনে সাইন বসবে, তো এটা কাট করে মানে এটা 9 হয়ে গেছে, এটা ভাগ করে ফেলছে। কি হবে? এটা একটা, এটা একটা। তাহলে আমরা যদি আরেকটা চিন্তা করি, মনে করো একটা আছে এবং একটা হচ্ছে এটা একটা। কি হবে করলাম? উপাংশ মানে হচ্ছে এটাকে এমন ভাবে করতে হবে যেন এই দুটাকে যোগ করে এটা পাওয়া যায়। মেইনলি এই হচ্ছে, এটা ক্ষেত্রে এই কোণটা থেটা হলে এই কোণটা আসবে থেটা, বুঝছো? হুবহু এই কোণটা থেটা আসবে, এটা 90, তার মানে এটা আসবে থেটা। বড় বিষয় হচ্ছে এটা তখন থেকে এখানে একই, এখন থেকে আমরা এত চিন্তা করবো না, কাছে কস সামনে সাইন, আমরা এই বরাবর পাবো এমজি কস থেটা, এই বরাবর পাবো এমজি সাইন থেটা, আমরা চিন্তা করাই লাগবে না। দুইটা জিনিস কস এবং সাইন, কি এটা অনেকবার কাজ করব, এটা হচ্ছে এফ কস থেটা বা এফ কস 60। তাহলে বড়টা এবার চলো হয় সমান এবং বিপরীত প্রতিক্রিয়া থাকবে, ক্রিয়া এবং প্রতিক্রিয়া পরস্পর সমান এবং বিপরীতমুখী। দেখো এখান থেকে বেশ কয়েকটা কথা, F1 এবং F2 আমি ভেক্টর চিহ্ন দিই, ভেক্টর চিহ্ন দিলে কিন্তু ডাইরেকশন চলে আসবে, সেখানে জ্ঞান হবে সমান মানে হচ্ছে ভ্যালুতে সমান, ঠিক আছে?
পারবো যে F1 F2 cross গুণফল sin 100 degree value 0। এটা এমসিকিউতে আসে, এটা এমসিকিউতে আসে, এটা এমসিকিউতে আসে, এটা এমসিকিউতে আসে, সবই। বা ক্রস গুণফলটা চলে আসবে 0, যে তারপর পরে সমান্তরাল। এটা এমসিকিউতে আসে, এটা এমসিকিউতে আসে, বা 2 পাই রেডিয়ান। তাই থাকবো আমরা না মানুষ। তখন আমরা মেঝের উপরে যদি ক্রিয়া বল দিই এমজি, মেঝে আমাদের উপরে প্রতিক্রিয়া বল দিবে আর, ঠিক আছে? বিপরীতমুখী এরপর হবে আর ইকুয়াল হবে এমজি। দেওয়ালকে যে বলে টান দিবা, এরপরে টান দাও, দেওয়াল তোমাকে একই পরিমাণে বল বিপরীত টান দিবে। ক্রিয়া এবং প্রতিক্রিয়া। লিফটটা যখনই যেভাবে থাকবে না কেন, লিফটের মানুষটা কিন্তু একই স্টেটে থাকবে। স্টেট মানে হচ্ছে ধরো লিফটটা যখন স্থির থাকবে তখন লোকটা স্থির থাকবে, লিফটটা যখন সমবেগে উপরে যাবে তখন লোকটা সমবেগে উপরে যাবে, লিফটটা যখন সমবেগে নিচে দিকে যাবে তখন লিফটটা সমবেগে নিচে দিকে যাবে, লিফটটা যখন সমত্বরণে উপর দিকে যাবে তখন লোকটাও সমত্বরণের উপর দিকে যাবে। যদি লিফটটা স্থির থাকে তাহলে কি হবে? লিফটটা স্থির থাকে, লোকটাও স্থির থাকবে। আর লোকটা যদি স্থির থাকে তাহলে উপরের দিকে যে পরিমাণে বল নিচের দিকে সেম পরিমাণে বল, বা আর ইকুয়াল হবে এমজি সমান। যে ওজনটা মনে হবে বা যে ওজনটা ফিল হবে সেটা আপাত ওজন, আর এমজি হচ্ছে প্রকৃত ওজন, অ্যাকচুয়াল ওজন হচ্ছে এমজি, আর আর হচ্ছে আপাত ওজন। এটা মনে রাখতে হবে, আমাদের এটা লাগবে। হয় সবাই ভুল, যারা আবার বলছো সমবেগ মানে কি? সমবেগ মানে ত্বরণ নাই, সমবেগ মানে ত্বরণ শূন্য। আর ত্বরণ যদি শূন্য হয়, ত্বরণ যদি শূন্য হয় তাহলে টোটাল বল কত? ত্বরণ শূন্য হলে বস্তু সমবেগ, সমবেগ মানে ত্বরণ শূন্য, সমবেগ কখনো অসম্ভব যখন টোটাল বল হয় শূন্য। টোটাল বল শূন্য মানে কি? টোটাল বল শূন্য মানে হচ্ছে উপরের বল বা নিচের বল টোটাল করে আসবে জিরো, উপরের বল বা নিচের বল টোটাল করে আসবে জিরো। তাহলে আমাদের এখানে যেটা সমবেগ আমরা বলতেছি এটা মানে হচ্ছে টোটাল বল। টোটাল বল যদি জিরো হয় তাহলে উপরের দিকে বল বা নিচের দিকে বল বড় হওয়া যাবে না, যদি আর বড় হয়ে যায় তাহলে উপরের দিকে বল থেকে যাবে। এই কারণে আর ইকুয়াল হবে এমজি সমান। মনে থাকবে এবার? এখানে আর ইকুয়াল এমজি হয়। এবার আমাকে বলো আর বড় নাকি এমজি বড়? এবার বলো সমবেগে নিচে কেন যাচ্ছে, নিচে দিকে যাচ্ছিল, নিচে দিকে গতি যাচ্ছিল, এখানে যাচ্ছিল অলরেডি, সেখানে কোনো হেরফের নাই, সেদিকে যাচ্ছে, এমজি বড় না আর বড় না, দুইটাই পরস্পর সমান, ঠিক আছে? এবার যেটা সমত্বরণে এবার হচ্ছে আর বড় নাকি এমজি বড়? সরি, আর মাইনাস এমজি, তারপর বড় ক্ষেত্রে মাইনাস হবে, এটা টোটাল বল। ধরো সাপোজ একটা কথা বলছি, উপরের দিকে হচ্ছে 80, আমি নিচে হচ্ছে 60, তাহলে টোটাল বল কত? উপরে 80 নিচে 60, তাহলে 80 মাইনাস 60, তাই না? 20, উপরে 80 নিচে 60, যেহেতু বিপরীত মাইনাস হবে। তো 80 মাইনাস 60, কি করা হলো? আর থেকে এমজি বাদ দেওয়া হলো, তাহলে আর মাইনাস এমজি, এটা টোটাল বল, আর টোটাল বল মানে হচ্ছে এম ইনটু এ, তাহলে R equal to mg plus ma। এখন খেয়াল করে দেখো, নিজের প্রকৃত ওজন ছিল কিন্তু এমজি, বস্তু নিজের প্রকৃত ওজন ছিল এমজি, কিন্তু আপাত ওজন তার নিজের কাছে ফিল হবে তার ওজন বেড়ে গেছে, এই কারণে যখন উপরে শুরু হয় ওই মোমেন্টে মনে হয় যে আমরা একটু ভারী হয়ে গেছি, এটা আপাতত তার চেয়ে একটু কম মনে হবে ওজন, নিজেকে হালকা মনে হবে, এই কারণে নিচের দিকে পড়বে। সেখানে এর হবে জি এর সমান, আর এর যদি জি এর সমান হয়ে যায় তাহলে আর যেটা এমজি মাইনাস এমজি হয়ে যাবে, এমজি মাইনাস এম এ তো এর জি এর সমান জিরো হয়ে যাবে, প্রতিক্রিয়া বল শূন্য। আর প্রতিক্রিয়া বল যদি শূন্য হয় সেটা কিন্তু আপাত ওজন, ঠিক আছে? তাহলে অ্যাকচুয়াল আমার এমজি, ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আপাত ওজন শূন্য, তার মানে নিজেকে ওজনহীন মনে হবে বা ওজনহীনতা হবে আর কি। এর ভ্যালু 60 আর জি এর 9.8, এর ভ্যালু 4, তাহলে শুনলাম 58 হয়ে যাবে, 58 ইন্টু 6, 58 ইন্টু 6 মানে কত হবে? 60 মাইনাস 2 ইন্টু 6, ইজি হয়ে যাবে 360 মাইনাস 12, 348, 228, 828, 2 তো 828, না, এটা ম্যাথ। এরপরে একটা ম্যাথ 15 সেকেন্ড বা 20 সেকেন্ড আরেকটা এমসিকিউ 40 সেকেন্ড সময় হিউজ টাইম দিয়ে তোমাকে এটা। আমাদের ভালো মতো করতে হবে, বেশি আসে, যা বেশি আসে সেটা কিন্তু ভালো করে। এগুলো আমরা করবো 826, তাহলে 826 ফোর্স কিন্তু টান, এটা কি টেনশন টি দ্বারা প্রকাশ করা হয়, টান ইংলিশ টেনশন, তাহলে বস্তু স্থির থাকতে পারে অথবা আমি বস্তু স্থির থাকতে উপরের দিকে যাবে, নিচের দিকে পরিমাণ, তাহলে টি যেটা টান বল টেনশন হবে, এখানে কোনো প্যারা নাই, সমান সমান হবে, কোনো চেঞ্জ হবে না। এবার বস্তু টানটা হচ্ছে সমবেগ, আর সমবেগ কোনো ত্বরণ থাকবে না, এখান থেকে সমান সমান হবে, কোনো চেঞ্জ হবে না। বলটা বড়, নিচের দিকে বলটা ছোট, তার মানে কি টি মাইনাস এমজি ইকুয়াল হচ্ছে এম ইনটু এ, আর T equal to mg plus ma। তুমি দেখো আগের মতোই কিন্তু আসছে জিনিসগুলো। উপর, ঠিক আছে? এম এ বা এফ ইকুয়াল হচ্ছে বাতাসের বাধা যেটা, সেটা হচ্ছে এমজি মাইনাস এম এ। তো বাতাসের বাধা থেকে বাতাসের এমজি আগে হয়, তাহলে ত্বরণ চাইছে, তাই তো? তাহলে এফ ইকুয়াল টু এমজি, ঠিক আছে? না করে, হ্যাঁ, 5 না করে 4 এবং 5 বাদ দিয়ে টপিক 6 করতে হবে। টপিক 6 বাতাসের বাধা আজকে করলাম, হ্যাঁ। তারপরে হচ্ছে টপিক 8, 6, 7, 8, তারপর 10, 9, 9, 9 তোমাদের লাগবে না, এটা 9 বাদ। টপিক 9 ছিল মেইন ইয়েতে, সেটা বাদ।